Being শব্দটির আগে Subject বসবে না পরে Subject বসবে? সাধারণভাবে Being শব্দটির অর্থ হচ্ছে হওয়া। এটা হচ্ছে বি ভার্ব থেকে এসেছে, অর্থাৎ অ্যাম is আর থেকে এসেছে। যদি কোনো ব্যক্তি সম্পর্কে বলা হয়, সেক্ষেত্রে Being শব্দটির আগে কিংবা পরে সেই ব্যক্তিটাকে লিখতে হবে। যেমন he being a student, এখানে বিইংটার আগে হি দিয়েছি, কিংবা Being এর পরে যার সম্পর্কে বলা হচ্ছে তাকে রাখতে হবে Being a student, অর্থাৎ Being এর আগে বসতে পারে Subject, আবার Being এর পরে বসতে পারে ব্যক্তি বোঝালে। কিন্তু যদি ব্যক্তি না বুঝিয়ে অন্য কিছুকে বোঝায়, তাহলে সেক্ষেত্রে বাক্যটা কিন্তু ইট দিয়ে স্টার্ট করতে হবে, ইট দিয়ে শুরু করতে হবে এবং Being এর পরে ইট বসানো যাবে না, আর শুধুমাত্র Being দিয়ে বাক্য শুরু করা যাবে না। বাক্য একটা দেখে নাও, It being a good weather, তারপর যেমন we went out with our friends. তাহলে কিছু it being, আমরা যেহেতু কোনো ব্যক্তি ছিল না, যার জন্য আমরা ইট দিয়ে শুরু করি। It being, এই ইটটা এখানে বসিয়েছি, কিন্তু এই ইটটা এখানটায় বসাতে পারবো না, ইট এখানে বসানো যাবে না।